আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার শুরুতে বললেন সুবহান। সুবহান শব্দটা যেখানে আশ্চর্যবোধক, যেখানে স্বাভাবিক চিন্তার ক্ষেত্রে এটা ধরে না, এমন আশ্চর্য জিনিস দেখলে আমরা বলি সুবহানাল্লাহ, অবাক করা জিনিস দেখলে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার শুরুতে আল্লাহ তাআলা বলতেছেন সুবহানাল্লাযী, অর্থাৎ এটি এতটা আশ্চর্যবোধক যেটা স্বাভাবিক চিন্তায় আপনি এটা বিশ্বাস করতে পারবেন না, স্বাভাবিকভাবে চিন্তা করলে। তা আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যেটা স্বাভাবিকভাবে এটা বুঝতে পারতেছো না যে আল্লাহ রাব্বুল আলামিন রাতের কিছু সময় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আসরা মানে নৈশকালীন ভ্রমণ, কিছু সময়ের জন্য, বিআবদিহি, এখানে আল্লাহ তাআলা তার রসুলের নাম উল্লেখ করতে পারতেন, কিন্তু বিআবদিহি কেন উল্লেখ করলেন? মুহাসসিরিন কেরাম লেখেন আব্দুল শব্দটা, আবদিহি মানে তার প্রিয় বান্দা। তো বান্দা হওয়ার জন্য শুধু রুহু সত্য না, অথবা শুধুমাত্র দেহ থাকা সত্য না। রুহু থাকলেও সে মানুষ বান্দা হবে না, আর যে শুধুমাত্র দেহ থাকলেও রুহু নাই, এটাকেও বান্দা বলা যায় না, কারণ এটা সে ইন্তেকাল করছে বা তার রুহু নাই। তো এই জন্য আল্লাহ তাআলা বললেন যে দৈহিক এবং রুহু সহকারে, অর্থাৎ সশরীরে আল্লাহ তাআলা আসরা নৈশকালীন ভ্রমণ, বিআবদিহি তার প্রিয় বান্দাকে, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, যে মসজিদে হারাম থেকে কাবা, খানায় কাবা থেকে, হাতিমে কাবা থেকে, এখান থেকে মসজিদুল আকসায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের কিছু সময়ে তাকে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ, যেখানে স্বাভাবিকভাবে দেড় থেকে দুই মাস লাগে এই মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা, জেরুজালেম স্থিত বাইতুল মাকদাস, এই জেরুজালেম যাইতে মক্কা শরীফ থেকে প্রায় দেড় মাসের রাস্তা। আল্লাহ তাআলা বললেন তিনি রাতের কিছু সময়ে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা নিয়ে গেলেন। এটা এই অংশটা হচ্ছিল ইসরা, নৈশকালীন ভ্রমণ। এরপর আল্লাহ তাআলা বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এরপর আল্লাহ বললেন আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এরপরে আল্লাহ তাআলা তার নিদর্শনাবলী তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইলেন, অবলোকন করাইলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এটা স্বাভাবিক চিন্তায় এটা তোমাদের কাছে অবিশ্বাস্য মনে হবে। আল্লাহ তাআলা প্রথমে জানিয়ে দিলেন সমস্ত অক্ষমতা, অপারগতা থেকে তিনি সম্পূর্ণ পবিত্র। অর্থাৎ এটা আল্লাহ রাব্বুল আলামিন ঘটাইছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ইচ্ছায় তিনি মেরাজে যান নাই, নিয়েছেন কে?
তো আল্লাহ তাআলা যদি নেন, সেখানে কোনো প্রতিবন্ধকতা, কোনো বাধা, কোনো কিছু ঠেকাইতে পারে? তা আল্লাহ তাআলা বললেন যে এটা তিনি ঘটাইছেন যিনি সমস্ত অক্ষমতা অপারগতা থেকে যিনি পবিত্র, তিনি তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ধুলোকে ভুলোকে পেরিয়ে সাত আসমান, সিদরাতুল মুনতাহা, এরপরে লামাকান, এরপরে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কৈফিয়ত শূন্য দিদার আল্লাহ তাআলা দান করেছেন। তো আল্লাহ তাআলা প্রথমে জানিয়ে দিলেন তিনি সমস্ত অক্ষমতা অপারগতা থেকে যিনি তিনি সম্পূর্ণ পবিত্র, সেই সত্তা এই এটা ঘটিয়েছেন। তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা বর্ণনা করেছেন এভাবে যে আমি হাতিমে কাবা, অর্থাৎ কাবা হাতিমে কাবা বলতে বোঝায় যে কাবা শরীফ এটি সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনারা যে সংস্কার করেছিলেন, মূল এই কাবা শরীফটা বন্যায় বহুবার ক্ষতিগ্রস্ত হওয়ার পরে এক পর্যায়ে কুরাইশ বংশের তারা এটাকে সংস্কার করার জন্য হাত দিলেন, কিন্তু দেখা গেল দুর্ভিক্ষের কারণে অন অভাব অনটন ছিল, এই জন্য তারা সম্পূর্ণ কাবাটা তারা সংস্কার করতে পারে নাই। মূল কাবার অংশটা বাদ দিয়ে বাকি অংশটা এটা সংস্কার করা হয়েছিল না। তো ওই অবস্থাতেই এখনও আছে। তো মূল কাবার আশেপাশের যে অংশটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তিনি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যে সংস্কার করেছিলেন ওই অংশটাকে বলা হয় হাতিমে কাবা। নবীজি বলেন আমি হাতিমে কাবার ভিতরে ওই জায়গায় বিশ্রামরত ছিলাম। আরেকটা বর্ণনা এসেছে পাথরের উপরে নবীজি শায়িত ছিলেন। আরেকটা বর্ণনা এসেছে উম্মে হানির ঘরে, নবীজির চাচাতো বোন উম্মে হানি হযরত আবু তালিব নবীজির চাচা তার ঘরে। তো তিনি বর্ণনা করেছেন যে আমি সেখানে ছিলাম। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনারা আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘুমন্ত ছিলেন। একটা বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘুমাইলে অজু ভাঙত না। আমরা ঘুমাইলে যেমন অজু ভাঙে, আমাদের ঘুম প্রথমে আসে মাথায়, তারপরে চোখে, এরপর আসে আমাদের কলবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ঘুমাইতেন, ইন্না আইনাইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়া নামে ওয়ালা ইয়ানামু কলবি, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মোবারক ঘুমাইতো কিন্তু তার অন্তরটা ছিল জাগ্রত। অন্তরটা ছিল কি? জাগ্রত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘুমাইলে তার অন্তর ঘুমাইতো না। তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ তাআলা কাকে দাওয়াত করেছেন? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনার উত্তরে বললেন যে যার চেহারা থেকে নূর বিচ্ছুরিত হইতেছে, অর্থাৎ তিনজন। নবীজি বলেন আমি আমার পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ আমার পাশে শায়িত ছিলেন, আরও আরও দুইজন উল্লেখ করেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করার পরে নবীজি বলেন, আমাকে হাত ধরে এই জমজম কূপের কাছে নেওয়া হলো। সেখানে যাওয়ার পরে আমার গলদেশ থেকে নাভি পর্যন্ত বুকটা চিরে আমার অন্তরটাকে বের করে এই জমজম পানির এখানে ধৌত করে জান্নাত থেকে নূর এবং হেকমত দিয়ে আল্লাহ তাআলা ফেরেশতারা আমার অন্তরটাকে ভরপুর করে দিলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ অপার্থিব শক্তি ধারণ করার জন্য এই ওপেন হার্ট সার্জারি যেটাকে বলে, নবীজি বলেন তার জীবনে কোনো কোনো বর্ণনা এসেছে, অধিকাংশ বর্ণনা এসেছে চারবার এই সিনা চাক করা হয়েছিল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে ফাশাক্কা সাদরি ওয়া আখরাজা কলবি, আমার সিনা চাক করা হলো, আমার অন্তরটাকে বের করে এরপরে জান্নাতির নূর হেকমত দিয়া ভরপুর করে দিয়া এরপরে আবার আমাকে প্রতিস্থাপন করা হলো। তো বর্তমান বিজ্ঞান মেডিকেল সায়েন্সে এই যে ওপেন হার্ট সার্জারি, এই থিওরিটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার এই সিনা চাক থেকে তারা এটাকে নিয়েছে যে একটা মানুষ চারটা অপারেশন করতে পারবে, মানে এই চারবার সিনা চাক এটার উপর এই করছে যে প্রয়োজন বোধে একটা মানুষ যদি চারবার অপারেশন করে সে করতে পারবে, কিন্তু দেখা যায় অনেক একবার করতে অনেকে ভয় পান। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোরাকে করে বারকুন অর্থাৎ বিদ্যুৎ, যেটার সেকেন্ডের গতি হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ মাইল। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে গেলেন, সেখানে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে সাক্ষাৎ হলো। এরপরে দ্বিতীয় আসমানে ইয়াহিয়া আলাইহিস সালাম, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, এইভাবে পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরতে মুসা আলাইহিস সালাম, এরপরে সপ্ত আসমানে আমাদের মুসলিম জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম হানিফা, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিদরাতুল মুনতাহা ভেদ করে আল্লাহ তাআলার আরশে আজিমে আল্লাহ তাআলার সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহ তাআলা তাকে কৈফিয়ত শূন্য দিদার আল্লাহ তাআলা দান করলেন, যেটা সূরা নাজমের ভিতরে আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন। وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى। আল্লাহ তাআলা বললেন ওহুয়া বিল উফুকিল আলা, সর্বোচ্চ দিগন্তে তিনি তাকে দেখলেন। এরপরে সুম্মা দানা ফাতাদাল্লাহ, আল্লাহ তাআলার একান্ত নৈকট্যে কতটা, ফাকানা কাবা কাউসাইনা ওয়া আদনা, দুই ধনুকের এতটা ব্যবধানে আল্লাহ তাআলা তাকে তার উপরে আউহা ইলা আবদিহি মা মা আউহা, আল্লাহ তাআলা যা কিছু বলার তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তিনি জানিয়ে দিলেন। আলমে মেসালে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতীদের অবস্থান দেখলেন, জাহান্নামীদের অবস্থান দেখলেন, কি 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 কারণে তারা জাহান্নামী আল্লাহ আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইলেন। অধিকাংশ নারীরা জাহান্নামী হবে, তারা স্বামীদেরকে স্বামীদের অবাধ্য হয়, মানুষদেরকে অভিশাপ দেয় অধিকাংশ নারীদের ক্ষেত্রে। এরপরে তিনি জান্নাতে দেখলেন অধিকাংশ গরিব লোকেরা জান্নাতি। তো এভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চগলখোরের শাস্তি, মিথ্যাবাদীদের শাস্তি, শিরকের শাস্তি, কুফরের শাস্তি, এই যে সমস্ত পাপের শাস্তিগুলি আল্লাহ তাআলা তাকে দেখাইলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরপরে আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ প্রথমে ফরজ করেছিলেন, আপনারা অনেকেই জানেন। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন যে দেখেন, ষষ্ঠ আসমানে আসার পরে বললেন যে আমি আমার উম্মতদেরকে নিয়ে অনেক পেরেশানি করছি, মাত্র দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, এই দুই ওয়াক্তই তারা পড়ে নাই, অতএব আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত পড়তে পারবে না, আপনি একটু কমায় নেন। এইভাবে দেখা গেল তিনি কয়েকবার নয়বার মতো আল্লাহ তাআলার কাছে আসলেন কমাইতে কমাইতে, এরপরে এক পর্যায়ে পাঁচ ওয়াক্ত। তো মুসা আলাইহিস সালাম বললেন যে এই পাঁচ ওয়াক্ত তো ঠিক মতো পড়বে না, আপনি আবার যান। তিনি বললেন যে আমার লজ্জা হয় যে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত দিলেন, আমি এটাও যদি কমাই এটা আমি পারবো না। আল্লাহ তাআলা জানাই দিলেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, যে আমার হুকুমের রদ বদল হবে না, আপনার উম্মত পড়বে পাঁচ ওয়াক্ত, কিন্তু আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্তের সমান সওয়াব তার আমলনামায় দিয়ে দেব। এজন্য পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা, এটি নবীজি বলেন যে একটা এটা উদাহরণ ওই রকম যেমন একটা বাড়ির পাশে একটা কূপ, ওই ব্যক্তি যদি দৈনিক পাঁচবার ওই কূপে গোসল করে, পুকুরে গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা আবর্জনা অবশিষ্ট থাকতে পারে? ওই রকমভাবে দৈনিক যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ তাআলা সমস্ত অন্যায় গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দেন। এজন্য পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা, সালাত ইমাম ইমাদুদ্দিন। নবীজি ফরমান আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যাতে যত্নবান হই, নবীজির সুন্নত তরিকা মতো চলতে পারে, আল্লাহ আমাদের তৌফিক দেন। সকলে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনি আল্লাহর প্যার হাবিব, রসুল আপনার সাথে তুলনা কার? আপনার মতো আরশ ভ্রমণ করে নাই কোনো পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। এ কালেমা যে পড়বে ও তার অন্ধ কলব না রবে, নূরেতে নূর বয়ে যায় নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বি মুহাম্মদ সে ওফা তূনে তো হাম তেরে হ্যায়, ये जहां चीज है क्या लौह कलम तेरे है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। মহান রব্বুল ইজ্জত আল্লাহ জাল্লা জালালুহু আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু শাহী আলী শান দরবারে অগণিত সুজুদ পেশ করে কালামাত শুকুর আদায় করছি যে মহান মনিব মহাসম্মানিত চারটি মাসের অন্যতম এই রজবের চাঁদ, এই চাঁদের আজকে ছাব্বিশে রজব, যে ছাব্বিশে রজব দিবাগত রাত্রিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সপ্ত আসমান পাড়ি দিয়ে লামাকান আরশে আজিমের সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কৈফিয়ত শূন্য দিদার লাভ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ছাব্বিশে রজব আল্লাহ তাআলা আমাদেরকে একটি পবিত্র দিনে, পবিত্র স্থানে, পবিত্র একটি মন নিয়ে আল্লাহ তাআলা আমাদের আসার সুযোগ করে দিলেন। শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। অগণিত তার চাইতে অনেক অনেক বেশি দরুদ ও সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্টির প্রধান আকর্ষণ, যিনি নবীউল আম্বিয়া, যিনি সৈয়দুল সৈয়দুস সাকালাইন, যিনি বদরুদ্দুজা, নুরুল হুদা, হাবিবে খুদা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি রোজা মুবারকে সকল আউলিয়া ইকরামদের প্রতি সালাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান ইকরাম, দিনদার, ইমানদার, ফরহেজগার, মুত্তাকিন, মুমিন মুসলমান ভাইরা, যুবক ভাইরা যারা এসেছেন আসতেছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
রজব মাস শেষ লগ্নে পেরাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসকে বলেছেন মাহে রমাদানের প্রস্তুতিমূলক মাস। আমরা জানি প্রত্যেকটা কাজেই একটা প্রস্তুতি আছে, পরিকল্পনা আছে। প্রস্তুতি পরিকল্পনা যত সুন্দর, ওই কাজটা কি তত নিখুঁত হয়, সুন্দর হয়। তো মাহে রমাদান হচ্ছে নেকি অর্জনের মৌসুম। প্রত্যেকটা জিনিস হওয়ার জন্য একটা অনুকূল পরিবেশ দরকার। যেমন শীতকালে শাক সবজি, এটার ফলন ভালো হয়। আবার গ্রীষ্মকালে আম, জাম, কাঁঠাল এগুলির ফলন ভালো হয়, কারণ এটা হচ্ছে একটা উপকূল, একটা অনুকূল একটা পরিবেশ। তো ইবাদতের ক্ষেত্রেও অনুকূল একটা পরিবেশ এবং বেশি বেনিফিটেড হওয়া যায়। এক একটা নফল অন্য সময়ের সত্তরটা, একটা ফরজের সমতুল্য, একটা ফরজ অন্য মাসের সত্তরটা ফরজের সমতুল্য। রোজাদারের নিদ্রা এটাও ইবাদত, রোজাদার মৌনতা, চুপ থাকলে এটাও তার তসবিহ তুল্য অন্য মাসে। তো সেই মাসটা আমাদের সম্মুখে, এই জন্য এই মাস আসার দুই মাস আগে থেকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ আমাদেরকে রজব শাবানে অধিক পরিমাণে বারাকা দান করো এবং মাহে রমজান অবধি আমাদের হায়াতকে লম্বা করে দাও।
এভাবে দোয়া করতেন। এবং বেশি বেশি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল সালাত, নফল সিয়াম, নফল ইবাদতের পরিমাণটা আরও বেশি বাড়িয়ে দিতেন। কারণ হঠাৎ করে মাহে রমজান মাসে আপনি অনেক ইবাদত করবেন চিন্তা করলেন, দেখা গেল আপনার প্রস্তুতি নাই, সেক্ষেত্রে হঠাৎ করে আপনার জন্য সম্ভবপর হয়ে উঠবে না। এই জন্য আগে থেকেই কিছু নফল সালাত, নফল ইবাদত, কিয়ামুল লাইল, তাহাজ্জুদের সালাত, এই আমলগুলির প্র্যাকটিস করা, প্রস্তুতি নেওয়া, যাতে মাহে রমজান মাসে এটা যাতে আমার ছুটে না যায়, প্রস্তুতি গ্রহণ। তো আমাদের এই কতগুলি বিষয় আমাদের ঈমান রাখতে হয়, সাথে সাথে আমলও করতে হয়। ইকরার বিল লিসান, জবানে স্বীকৃতি, তাসদিক বিল জেনান, অন্তরে বিশ্বাস, আমাল বিল আরকান, এটা হচ্ছে কাজে পরিণত। এই তিনটার সমন্বয় হচ্ছে ঈমান। এই তিনটার সমন্বয় কি? ঈমান। আপনি মুখে বললেন, অন্তরে স্বীকার করলেন না, অথবা আপনি কাজে পরিণত করলেন না, তাহলে পরিপূর্ণ ঈমানের স্টেজ, এই ধাপ, জবানে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস এবং আমাল বিল আরকান, কাজে বাস্তবায়ন, এই তিনটা সমন্বয় হচ্ছে পরিপূর্ণ ঈমান। তার মধ্য থেকে আকীদা, এটি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রত্যেকটা জিনিসের আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকায়েদ অনুযায়ী আমাদের আকীদাকে দুরুস্ত করা এটা একান্ত জরুরি। আকীদাটা হচ্ছে আপনার সংখ্যার মতো, আর আমল হচ্ছে যেমন শূন্য। আপনি শূন্য যদি এক হাজার দেন আর সংখ্যা যদি পাশে না থাকে, এই শূন্য দিয়ে কোনো অ্যামাউন্ট হবে? তো তদ্রূপভাবে আপনার আমল হাজার থাকবে, কিন্তু আমলের সাথে আকীদা, আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত, এই আকীদার সাথে আপনার আকীদার মিল থাকতে হবে, তাহলে আপনার আমলের দাম আছে। যেমন মনে করেন কোরআনুল কারীমের তিরিশ পারা কোরআনুল কারীমের যদি কেউ বলে আমি একটা সূরা অস্বীকার করি, একটা সূরার একটা আয়াত মানি না, একটা অক্ষর মানি না, তাহলে সে কি মুসলমান থাকবে? এটা হচ্ছে ঈমান। পরিপূর্ণভাবে আকীদা এবং ঈমান দুরুস্ত হওয়ার পরেই হচ্ছে আমল। তো আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে যেটা আকীদাতুন নাসাফি, আকীদাতুত তোহাবি এবং বিভিন্ন আকীদা কিতাবে এসেছে। আল মেরাজ ও হাক্কুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজটা হচ্ছে এটি সত্য। এ বিষয়গুলি প্রতি ঈমান রাখা যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে জাগ্রত অবস্থায় আল্লাহ তাআলার আরশে আজিমে আল্লাহ তাআলা সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহ তাআলা তাকে দাওয়াত দিয়ে কৈফিয়ত শূন্য দিদার আল্লাহ তাআলা দান করেছেন, যেটা কোনো নবী, কোনো অন্য কোনো রসুল, অন্য কোনো নবী, কোনো নবীর উম্মত পূর্বে পায় নাই এবং কিয়ামত পর্যন্ত এই কৈফিয়ত শূন্য দিদার আল্লাহ তাআলা কাউকে দান করবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আল্লাহ তাআলা অন্যান্য নবীদেরও মেরাজ হয়েছিল আধ্যাত্মিকভাবে স্বপ্নে, কিন্তু সশরীরে জাগ্রত অবস্থায়, এটা আহলে সুন্নাহ জামাতের আকীদা যে কেবলমাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার কৈফিয়ত শূন্য দিদার লাভ করেছেন। এই মেরাজের দুইটি পার্ট, একটি হচ্ছে ইসরা। ইসরা হচ্ছে নৈশকালীন ভ্রমণ, রাত্রিকালীন ভ্রমণ। আরেকটা হচ্ছে ঊর্ধ্বলোকে গমন। এই দুইটা বিষয়। তো এই এটা কখন কবে হয়েছিল এই ব্যাপারে অত্যন্ত দুঃখজনক হলেও বিষয়গুলি সত্য যে অনেকেই বলেন যে রজব এই শবে মেরাজ কয় তারিখে হয়েছে, কবে হয়েছে এটা নির্দিষ্ট না, বা এটার কোনো নির্দিষ্ট না এবং এখানে কোনো কোনো আমল করা যাবে না। অনেক মসজিদে দেখা যায় তারা আগেই তালা ঝুলে মসজিদ থেকে চলে যায় বেদাতের ভয়। তো এই যে একটা বিষয় যে কোরআন সুন্নাহর আলোকে আহলে সুন্নাহ জামাতের আকায়েদ অনুযায়ী ইমামগণের মত অনুযায়ী যদি এটা যদি প্রতিষ্ঠিত হয়, সেক্ষেত্রে আমাদের নতুন কোনো ফতোয়ার দরকার নাই। ইমাম নববী রহমতুল্লাহি আলাই, যিনি শারিউল মুসলিম যাকে বলা হয়, তিনি তার রওজাতুত তালিবিন কিতাবে উল্লেখ করেছেন যে সাতাইশে রজব লাইলাতুল মেরাজ, এটা হচ্ছে আকওয়া, অর্থাৎ অধিক শক্তিশালী একটা মত। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাই তিনি তার ইহিয়া উলুমুদ্দিন কিতাব উল্লেখ করেন, অহুয়া সালাসুন বাকিনা মিন রজব ওয়াহিয়া লাইলাতুল মেরাজ, যেটা হচ্ছে রজব মাসের তিন দিন বাকি থাকতে এবং সেটা হচ্ছে লাইলাতুল মেরাজ, ছাব্বিশ রজব দিবাগত রাত্রি, অর্থাৎ আজকের রাত্রিটা। ইমাম জুরকানি রহমতুল্লাহি আলাই শরহে জুরকানি আলাল মাওয়াহিবে তিনিও এ ব্যাপারে মতামত উল্লেখ করেছেন। এরপরে সহিহ বুখারী শরীফের শরা উমদাতুল কারি যিনি প্রণেতা আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি আলাই, তিনিও এই সাতাইশ তারিখ সাতাইশ রজব অর্থাৎ ছাব্বিশে রজব দিবাগত রাত্রি লাইলাতুল মেরাজ, এ ব্যাপারে তিনিও মতামত দিয়েছেন।
তো এই জন্য মশহুর, যেটা অধিকাংশ জমহুর ওলামায়ে কেরামদের মত, যে ছাব্বিশ দিবাগত রাত্রি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সংঘটিত হয়েছিল। তো এই রাত্রির একটি ফজিলত সম্পর্কেও ফাজাইলুল আওকাত ফাজাইল আওকাত ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাই এবং তার শুআবুল ইমানে, তাফসিরে দুর্রে মানসুরে, আরও অন্যান্য কিতাবের ভিতরে হাদিসখানা এসেছে। ওয়ান সালমান ফার্সিয়ুন, নবীজির প্রবীণ একজন সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা এসেছে, যেটি হাসান পর্যায়ে, হাসান লি গায়রিহি। আমলের ক্ষেত্রে যদি জয়ীফ হয়, হাসান পর্যায়ে হয়, সেক্ষেত্রে এই হাদিসগুলি গ্রহণযোগ্য। কিন্তু আকায়েদের ক্ষেত্রে দলিলে কতি, যেটা অকাট্য দলিল, এটি আকীদার ক্ষেত্রে দরকার হয়। তো যেহেতু আমলের ক্ষেত্রে সেহেতু হাসান পর্যায়ে সনদ, এটি এটা প্রসিদ্ধ। কয়েকটি রেওয়ায়ত এসেছে, তিনি বর্ণনা করতেছেন, ফি রজাবিন ইয়াউমিন ওয়া লাইলাতুন মান সামা যালিকাল ইয়াউম ওয়া কামা তিলকাল লাইলা কানা কামান সামা মিনাদ দাহরি মিয়াতু সানা ওয়া কামা মিয়াতু সানা ওয়া হুয়া সালাসুন বাকিনা মিন রজব। যে রজবের এমন একটি রাত, এমন একটি দিন আছে, যে ব্যক্তি ওই দিন রোজা রাখে এবং ওই রাত্রিতে সালাত, নফল সালাত আদায় করে, কানা কামান সামা মিনাদ দাহরি মিয়াতু সানা, সে যেন একশত বছর নফল সালাত আদায় করলো এবং একশত বছর নফল সিয়াম রাখলো। এটি ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি ফাদাইলে আওকাতে প্রথম খণ্ডের নয়শো পঞ্চাশ পৃষ্ঠার ভিতরে উল্লেখ করেছেন। আল্লামা আব্দুর রহমান জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাই, যিনি তাফসিরে দুর্রে মানসুরে চতুর্থ খণ্ডে তিনি একশো একশো ছিয়াশি পৃষ্ঠার ভিতরে দলিলখান উল্লেখ করেছেন। তো সেহেতু যদি কেউ নফল নফল হিসাবে, এটা ফরজ হিসাবে না, আমল করে, সেক্ষেত্রে এখানে আমি মনে করি এটা বাধা দেওয়ার মতো কিছু নাই, করতে পারে ফাজাইলের ক্ষেত্রে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের পনেরো পাড়ার সতেরো নম্বর সূরার ভিতরে সূরাতুল ইসরা, যার অপর আরেকটি নাম রয়েছে বানি ইসরাইল, এই দুইটি নামে প্রসিদ্ধ। এই সূরাটির আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মেরাজের এই নাম অনুসারে ইসরা ইসরা এই এই নামেই এই সূরাটি বেশি প্রসিদ্ধ। তো আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير।